Burur Katha.
বন্ধুরা, বুরুর কথার 69তম পর্বে তোমরারে স্বাগত। আর কয়দিন পরেই অম্বুবাচী, যা হিন্দু ধর্মের একটা বাৎসরিক উৎসব। সূর্যের দক্ষিণায়নের দিন থেক্কা 3 দিন, মানে প্রতি বছর আষাঢ় মাসের 7 তারিখ থেকে 10 তারিখের মধ্যে এই পার্বণকাল, যা মূলত আসামের মহাশক্তিপীঠ কামাখ্যাধামে পালিত হয়। এই অম্বুবাচীরে ঘিরা আমরার হিন্দু বাঙালি ঘরের বিধবা এবং সধবারারে বিভিন্ন ধরনের নিয়ম পালন করতে দেখা যায়। যদিও এই সমস্ত নিয়মের অধিকাংশই লোকাচার বা দেশাচার, শাস্ত্রে এর উল্লেখ নাই। প্রচলিত এই সমস্ত লোকাচার নিয়া মনে স্বাভাবিকভাবেই বিভিন্ন ধরনের প্রশ্ন আইয়ে, যেমন অম্বুবাচী চলাকালীন সময়ে সধবাদের মধ্যে সিঁদুর খেলা কি ঠিক না বেঠিক? তাইলে কামাখ্যা মন্দিরে অম্বুবাচীতে কখন সিঁদুর খেলা হয়? বিয়ের প্রথম বছর অম্বুবাচীতে নতুন বৌমা কি সধবা না বিধবা শাশুড়ির সঙ্গে থাকতে পারে না? অম্বুবাচীর 3 দিন ঘরের বিধবা না সধবা কে আগে স্নান করে? এই সমস্ত প্রশ্নের সঠিক উত্তর জানতে ভিডিওটার শেষ পর্যন্ত দেখো। তার আগে বুরুর কথার নতুন বন্ধুরা, প্লিজ তোমরা আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করো, আর তথ্য ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করো। কামাখ্যা ধাম 51টা শক্তিপীঠের অন্যতম। ধর্মীয় বিশ্বাস, মাতা সতীর গর্ভ এবং যোনি আসামের কামরূপ জেলার নীলাচল পাহাড়ে পড়ছিল, তাই এইখানে পাথরযুক্ত যোনি রূপে মা কামাখ্যা বিরাজমান। দেবীরে উর্বরতার দেবী বা রক্তক্ষরণকারী দেবী কয়। ধর্মীয় বিশ্বাস, অম্বুবাচীর সময়ে মা কামাখ্যা ঋতুমতী হন। তাই কামাখ্যা পীঠে দেবীর এই বার্ষিক ঋতুচক্র উদযাপন আসলে মাতৃভূমির সৃজনশীলতা, সমস্ত জীবের জন্ম মৃত্যুর চক্র এবং জন্মদায়ী মায়ের লালন পালনকারী শক্তির প্রতীক। অম্বুবাচীতে মা কামাখ্যা ঋতুমতী হন বইলা মায়ের মন্দিরের দরজা 3 দিন বন্ধ রাখা হয়, যেমনটা আমরার হিন্দু ধর্মে নারীদের ঋতুকালীন সময়ে 3 দিন মানা হয়। আসলে এই সময় শরীর দুর্বল থাকে বইলা নারীর শরীরের বিশ্রামের প্রয়োজন, তাই এই সমস্ত বিধিনিষেধ। মা কামাখ্যার বিশ্রামকালীন এই 3 দিন ভক্তদের জন্য দেবী দর্শন নিষিদ্ধ। প্রশ্ন হইল, কামাখ্যা মন্দিরে তাইলে কখন সিঁদুর খেলা হয়? আসলে অম্বুবাচীর সঙ্গে সিঁদুর খেলার কোনো সম্পর্কই নাই। সিঁদুর খেলা বিজয়া দশমীতে হয়, যা নারী শক্তির প্রতীক। অম্বুবাচী নিবৃত্তির পর ব্রহ্মমুহূর্তে পুরোহিতরা দেবীরে স্নান করাইয়া পূজা অর্চনা কইরা ভক্তরার দর্শনের জন্য মন্দিরের দরজা খুইলা দেন। মা কামাখ্যারে দর্শন কইরা ভক্তরা দেবীরে সিঁদুর অর্পণ করেন। তারপর নিজেরার মধ্যে সিঁদুর খেলার মাধ্যমে মায়ের আশীর্বাদ বিনিময় করেন। প্রশ্ন হইল, কেন তাইলে কামাখ্যা মন্দিরে অম্বুবাচীর মধ্যে সিঁদুর খেলা হয় না?
আমরার হিন্দু ধর্মে নারীদের ঋতুস্রাবের সময়কালরে অপবিত্র মানা হয়, তাই ওই সময়ে নারীরা অনেক নিয়ম মাইনা চলে। বিশেষ কইরা এই শরীরে পূজা আর্চা বা কোনো পবিত্র কাজ করতে পারে না। তার মধ্যে সিঁথিতে সিঁদুর পরাও একটা বিষয়। হিন্দু ধর্মে সিঁদুররে দেবী লক্ষ্মী ও পার্বতীর শক্তি হিসাবে বিবেচনা করা হয়, তাই সিঁদুর শুভ ও পবিত্রতার প্রতীক। ধর্মীয় বিশ্বাস, সিঁথিতে সিঁদুর পরা মানে মা লক্ষ্মীরে মাথায় বিরাজমান রাখা। ঋতুচক্রের সময় নারীরা শারীরিক ও আধ্যাত্মিকভাবে যেহেতু দুর্বল থাকে, মানে অপবিত্র থাকে, তাই মাসিক ঋতুচক্রের 3 দিন অনেক ধার্মিক নারী সিঁথিতে সিঁদুর পরে না। হিন্দু ধর্মের এই মান্যতা হিসাবেই দেবী কামাখ্যার ঋতুমতী থাকাকালীন সময়ে তারে সমস্ত রকম শুভ কাজ থেকে মুক্ত রাখা হয়। ওই 3 দিন মা কামাখ্যার সঙ্গে বিশ্বের সমস্ত শক্তিপীঠে পূজা অর্চনা বন্ধ থাকে। অম্বুবাচী ছাড়ার পর কামাখ্যা ধামে সধবাদের এই সিঁদুর খেলা স্বামী ও তার পরিবার পরিজনদের মঙ্গলের জন্য পালিত হয়। এই নিয়মের কোনো শাস্ত্রগত বিধান নাই। মা কামাখ্যার প্রতি শ্রদ্ধা জানাইতে সিঁদুর খেলা একটা লোকাচার মাত্র। তাই অম্বুবাচীর মধ্যে সিঁদুর খেলাটা ভক্তদের নিজস্ব অভিরুচি। এইবার আইতাছি পরবর্তী লোকাচার নিয়া। কোথাও কোথাও দেখা যায়, বিয়ের পর শ্বশুরবাড়িতে প্রথম বছর বিধবা শাশুড়ির সঙ্গে নতুন বৌমা থাকে না, তারে ওই সময় বাপের বাড়ি বা অন্য কোথাও পাঠানো হয়। শাস্ত্রে কিন্তু সধবা বিধবার এই নিয়মের উল্লেখ নাই। এই ক্ষেত্রেও বিধবা মা তার পুত্রের মঙ্গল কামনা কইরাই নতুন বৌমারে প্রথম বছর নিজের সঙ্গে রাখেন না। তৃতীয় লোকাচার, অম্বুবাচীর ওই 3 দিন বিধবাদের স্নানের আগেই ব্রহ্মমুহূর্তে সধবারা স্নান কইরা নেন। এই নিয়মও শাস্ত্রে লিখা নাই। এই সময়ে বিধবারা মূলত ধর্মীয় নিয়মকানুন এবং বিশ্বাসের উপর ভিত্তি কইরা চলে। তারার কাজের পথে যাতে সধবারা বাধা হইয়া না দাঁড়ায় এবং সংসারের পবিত্রতাও যাতে বজায় থাকে, তাই সধবারা আগে স্নান সারেন। চতুর্থ লোকাচার, কোনো কোনো বাড়ির প্রথা হইল অম্বুবাচীর 3 দিন শনি মঙ্গলবার পড়লেও সধবারা আমিষ খাইতেই হইব, নিরামিষ খাওয়া চলব না। এই নিয়ম শাস্ত্রগত নয়। আমিষ বা নিরামিষ যে কোনো খাদ্যই গ্রহণ করা যাইতে পারে, সম্পূর্ণই ব্যক্তির নিজস্ব সিদ্ধান্ত। এইবার জাইনা নেই কেন বিধবারে পালন করতে হয় অম্বুবাচী। ঋতুকালে যেমন মেয়েরা অশুচি থাকে, একইভাবে মনে করা হয় ধরিত্রী মাতাও এই সময় রজস্বলা হইয়া অশুচি হইয়া পড়েন। তাই বিধবারা সর্বদা বিশুদ্ধ সাত্ত্বিক জীবনযাপন করেন বইল্লা ধরিত্রী মাতার রজস্বলাকালীন অশুচি অবস্থার জন্য তার উপরে রান্না করা খাবার তারা অম্বুবাচীতে গ্রহণ করেন না। তাছাড়া আগের দিনে সাধু সন্ন্যাসী এবং বিধবারা খোলা জায়গায় খড়ি দিয়া মাটির উনানে রান্না করতেন। অম্বুবাচীতে বৃষ্টির ফলে খোলা আকাশের নিচে ভেজা মাটির উনানে ভেজা খড়ি দিয়া রান্না করা বড়ই কঠিন কাজ ছিল।
তাই হয়তো অম্বুবাচীতে ফলমূল খাইয়া থাকার প্রথা চালু হইছিল। যদিও আজকের আধুনিক জীবনে বিধবাদের এই সমস্ত লোকাচার অনেকটাই ম্লান। আজকের পর্বে আলোচ্য লোকাচারের শেষটি হইল, অম্বুবাচী নিবৃত্তির পর কেন বিধবারা তারার বিছানাপত্র ধুইয়া মাথায় শ্যাম্পু করেন, আর সধবাদের কেন সেদিন সাবান শ্যাম্পু ব্যবহার করা নিষেধ। এই লোকাচারের পেছনে যুক্তি হইল, অম্বুবাচীর বৃষ্টির মধ্যে কাপড় চোপড় ধুইলে শুকানো মুশকিল, তাই অম্বুবাচী ছাড়লে অর্থাৎ বৃষ্টি বন্ধ হইলে জামা কাপড় ধোয়ার রীতি। এছাড়া অম্বুবাচীর বিভিন্ন আচার অনুষ্ঠান সম্পন্ন হওয়ার পর বিধবারা শারীরিক ও মানসিকভাবে শুদ্ধ হইয়া স্বাভাবিক জীবনে ফিরা আইতেই বিছানাপত্র ধোয় ও সাবান শ্যাম্পু ব্যবহার কইরা স্নান করেন। তাছাড়া সমাজে বিধবাদেরকে শ্রদ্ধা সহকারে উচ্চাসন দিয়া সর্বাগ্রে রাখার অধিকার দেওয়ার জন্যই এই প্রথা। আবারও কইতাছি, অম্বুবাচীতে এই সমস্ত নিয়ম সবই দেশাচার বা লোকাচার, কোনোটাই শাস্ত্রে উল্লেখ নাই। কিন্তু এই লোকাচারগুলির পেছনে কি কি যুক্তি থাকতে পারে তার কিছুটা আমি আমার মতো কইরা তুইলা ধরছি। কেমন লাগলো বুরুর কথা অবশ্যই কমেন্ট দিয়া জানাইও। পরবর্তী পর্বে দেখা হইব এই আশা কইরা আজকের পর্ব শেষ করতাছি।